সাম্প্রতিক সময়ে তরুণের স্বপ্ন প্রকল্পে বাংলার শিক্ষা পোর্টাল হ্যাক করে ছাত্রছাত্রীদের প্রাপ্য দশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগের দায় চাপানো হয়েছে প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাঁধে। এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রীদের ট্যাব কেনার টাকা অ্যাকাউন্টে আসেনি, দ্রুত তাদের টাকা দেওয়ার দাবিতে পাশাপাশি ভোকেশনাল কোর্সে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য তথ্য প্রদান করতে গিয়ে অনেক ক্ষেত্রেই বিদ্যালয় প্রধানদের ভুল তথ্য দিতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ তুলে বৃহস্পতিবার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে একটি প্রতিনিধিত্বমূলক স্মারকলিপি তুলে দেওয়া হয়। এছাড়া নিয়োগের ক্ষেত্রে একশো পয়েন্ট রোস্টার কেন লঙ্ঘিত হলো, বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্টের টাকা পাচ্ছে না কেন, এ সমস্ত বিষয়গুলিও দাবিপত্রে তুলে ধরা হয়েছে। উপস্থিত ছিলেন সমিতির জেলা শাখার সম্পাদক প্রসেনজিৎ রায়, সমিতির জেলার প্রধান শিক্ষক শিক্ষিকা উপসমিতির আহ্বায়ক সুমন্ত বাগচি, কেন্দ্রীয় নেতৃত্ব রীতা রায় সেনগুপ্ত, সদর মহকুমা শাখার সম্পাদক কৌশিক গোস্বামী সহ অন্যান্যরা।
সরকার এখানে চূড়ান্তভাবে দায়ী, শিক্ষা দপ্তর দায়ী। আসলে তৃণমূলের সরকার চলছে আর সরকারি প্রকল্পে দুর্নীতি হবে না, এটা তো হতে পারে না। দু হাজার এগারো সালের পর থেকেই প্রত্যেকটা সরকারি প্রকল্পে, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টে এই দুর্নীতি হয়েছে, যার সঙ্গে শাসক দলের সিন্ডিকেটের যোগ হয়েছে। এবং প্রতিদিন খবরের কাগজে বেরোচ্ছে, প্রতিদিন আপনাদের মিডিয়ার চ্যানেলের বেরোচ্ছে যে হ্যাকড হয়েছে পোর্টালগুলো। এই যে বাংলা শিক্ষা পোর্টাল বলুন, প্রত্যেকটা সরকারি প্রকল্পে যে পোর্টালগুলো চালু হয়, চালু আছে, সেই পোর্টালগুলো সাইবার সেফ নয়, এবং এটা আমরা বারে বারে বলেছি। এবং এর এটা সাইবার সেফ হতে গেলে যা যা করা দরকার সবটাই আমরা বলেছি, এর আগেও বলেছি, কিন্তু সরকারি শিক্ষা দপ্তর থেকে কোনো হেলদোল নেই। এবং সরকারের গাফিলতি, আমলাদের গাফিলতি, শিক্ষা দপ্তরের গাফিলতি, সবটাই সফট টার্গেট হচ্ছে বিদ্যালয়ের প্রধানরা, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকারা। আজকে বলুন তো, প্রধান শিক্ষক শিক্ষিকাদের এগেনস্টে কোনো রকম এনকোয়ারি ছাড়াই, কোনো রকম তদন্ত ছাড়াই তাদের এগেনস্টে এফআইআর করা হলো, ফৌজদারি মামলা করা হলো। শিক্ষা প্রতিষ্ঠানের একজন সর্বোচ্চ পদে যিনি আছেন, যিনি ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে সরকারি প্রকল্পে সারা রাত জেগে কাজ করতে হয়, পোর্টালগুলো পোর্টালগুলো ঠিকঠাক মতো খোলে না, ডিআই অফিস থেকে বার্তা দেওয়া হয় রাত্রি বারোটার সময় এতটা থেকে ভোরবেলা চারটা অবধি পোর্টাল চালু থাকবে। এইচ এমরা নিজেরা রাত জেগে এই পোর্টালে কাজগুলো করেন। অথচ এই সমস্ত ক্ষেত্রে দেখা গেল, এর ক্ষেত্রে দেখা গেল, ট্যাবে তরুণের প্রকল্পের ক্ষেত্রে দেখা গেল এইচ এমদের এগেনস্টেই যারা ছাত্রছাত্রীদের স্বার্থে কাজ করছে, যারা সরকারের হয়ে কাজ করছে, সরকারি প্রকল্পগুলোকে সার্থকভাবে রূপায়ণ করার জন্য একটা চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে, ডিউটি আওয়ার্স তাদের চব্বিশ ঘন্টা না, কিন্তু তারা চব্বিশ ঘন্টা কাজ করা যাচ্ছে, করে যাচ্ছে। অথচ সরকারি দপ্তর থেকে আধিকারিকরা এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের এগেনস্টে এফআইআর করা শুরু করেছেন। আমরা তীব্র নিন্দা করছি। আমরা বলছি যে প্রধান শিক্ষক শিক্ষিকারা কোনোভাবেই এই এই দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। হ্যাকাররা এটা এই পোর্টালগুলো হ্যাক করেছে এবং তাদের অ্যাকাউন্টে টাকা চলে গেছে। আপনি এটা তো এটা তো স্পষ্ট, আজকেও রিপোর্ট বেরিয়েছে চার হাজার আটশো একচল্লিশটা ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে মুর্শিদাবাদে ডাবল এন্ট্রি হয়েছে। কীভাবে সম্ভব এটা? তাহলে গাফিলতিটা কার? আমাদের দাবি একটাই, একটা স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত হোক, সেই তদন্তে প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
গুরুত্বপূর্ণ যে ডিমান্ডটা সেটা হচ্ছে তরুণের স্বপ্ন একটা প্রজেক্ট, যেখানে এতদিন দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেওয়া হতো ট্যাব কেনার জন্য। এই বছর থেকে সেটা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও দেওয়া হচ্ছে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, প্রত্যেককে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে তরুণের স্বপ্নের প্রজেক্টের আন্ডারে। তারা কী করবে দশ হাজার টাকা দিয়ে? তারা ট্যাব কিনবে।
এবার ঘটনাটা হচ্ছে, আমরা স্কুলের থেকে কি করি, ছাত্রছাত্রীদের ডেটা কালেক্ট করি। ডেটা মানে তাদের ব্যাংক ডিটেলস কালেক্ট করি। তারা তাদের ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজের জেরক্স এবং আধার কার্ড এবং আরও কিছু নথিপত্র জমা দেয়। আমরা তার ভিত্তিতে সমস্ত পোর্টালে, যে পোর্টালটা তরুণের স্বপ্নে থাকে, সেই তরুণের স্বপ্নের পোর্টালে তাদের নাম, নামের সাথে এই ডেটাগুলো আপলোড করি। তারপর ব্যাংক কিন্তু ডাইরেক্টলি এদেরকে টাকা দেয়। স্কুল কিন্তু কোনো টাকা পায় না, স্কুল শুধু ডেটাগুলো আপলোড করে, যাকে ব্যাংক ইনকাম বেনিফিশিয়ারিকে ডাইরেক্ট টাকাটা দেয়। এইবার এত ছাত্র, রাজ্যব্যাপী হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র, তাদের কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো একটা কোনো ক্ষেত্রে একটা ত্রুটি হয় বা কোনো একটা ভ্রান্তি হয়, যার ফলে কিছু ছাত্রছাত্রী এবার টাকা পায়নি। প্রতিবারই এটা হয়। কিছু সেই যারা টাকা পায়নি তাদের টাকা না পাওয়ার ক্ষেত্রে লায়াবেল করে দেওয়া হচ্ছে বিদ্যালয় প্রধানদের। এবং অনেক ক্ষেত্রেই বিদ্যালয় বিদ্যালয় স্তর থেকে কোনো রকম ত্রুটি থাকছে না, হয়তো পরবর্তীকালে ব্যাংকের স্তরে বা আরও কিছু সাইবার ক্রাইমের ক্ষেত্রে গভর্নমেন্ট অ্যাকাউন্ট থেকে ডরম্যান্ট অ্যাকাউন্ট থাকে।
ডরমেন্ট অ্যাকাউন্ট ওটা বলুন। ডরমেন্ট অ্যাকাউন্ট আমার স্টুডেন্টের পাঁচটা হয়েছে।
অনেক সময় হয়তো আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে গেলেন, সেটা ডরম্যান্ট, আমি জানি না, আমি ওইটাই আপলোড করলাম, এবার সে ফেল ট্রানজাকশন হয়ে গেল, এবার আপনার আমাকে লায়াবেল করে দেওয়া হচ্ছে।
স্টুডেন্ট দিল সেটা সেটা ডরমেন্ট।
এবং অনেক ক্ষেত্রে আমাদের জেলায় হয়নি এখনও, কিন্তু অন্যান্য অনেক জেলায় আমাদের রাজ্যে হেডমাস্টারদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি বিশ্বাস করি না কোনো প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, কোনো বিদ্যালয় প্রধান এ কাজ করেন, আমি এটা বিশ্বাসই করি না। কোনো ক্ষেত্রে অসাবধানবশত, কাজের ক্লান্তিবশত কোনো ভুল হয়ে থাকতে পারে, সেটা তো সংশোধন করার অনেক সুযোগ আছে, সেটা করা যায় না একেবারে আগে।
মানে তদন্ত তদন্তের আগে প্রধান শিক্ষককে দায়ী করে দেওয়া হচ্ছে।
এবং অনেক আপনারা দেখছেন, আপনার গণমাধ্যমের লোক, আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পাচ্ছি যে এর পরেও একটা হ্যাকিংয়ের সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে বিস্তীর্ণ এলাকায়, বিশেষ কয়েকটা জেলায় হ্যাকিংটা প্রচণ্ড হচ্ছে। তো সেগুলো আগে ধরুন, তারপরে যদি হেডমাস্টারদের কোনো রকম ত্রুটি থাকে, সে ত্রুটিটা আপনার হতেই পারে, টু ইয়ার is human. সামান্য কিছু এত কাজ করছি, এত চাপের মধ্যে আমাদের এত কাজ করতে হয়, সবসময় সব কাজ নিজে হাতে করা সম্ভব না। আমরা তো জানি workload can be subdivided, responsibility cannot be distributed. প্রতি ক্ষেত্রে যদি এইভাবে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা যায়, আতঙ্কিত লোক তো ভালো কাজ করতে পারে না।